বছর অতিক্রান্ত, তাও বিচার এখনো পর্যন্ত অধরা। তিলোত্তমার বাবা মা বলছে তারা যেভাবে বিচার প্রক্রিয়া চলছে বা যেভাবে তদন্ত হচ্ছে তারা খুশি নয়।
হ্যাঁ, খুব স্বাভাবিক, কারণ সুবিচার যদি হয়ে যেত, পাওয়া যেত, তাহলে পরে আজকের এই মিছিলটা WBJDF এর ডাক্তার ভাইরা, সিনিয়র ডাক্তারবাবুরা প্রত্যেকে এখানে রয়েছেন, অনেকে রয়েছেন, হাজার হাজার, তারা কেন ডাকলেন মিছিলটা? এবং স্মরণে ডাকেননি, বিচার চেয়ে ডেকেছেন। এরা সবাই কি উন্মাদ? বিচার হয়ে গেছে অথচ তারা পথে নামতে অনুরোধ করছেন মানুষকে, বিচার পায়নি বলেই তো। ফলে সেই কারণেই আজকে এই মিছিলের ডাক। এক বছরটা একটা আন্দোলনের ক্ষেত্রে আমি বলবো শিশু বয়স।
অনন্যা, দেবলীনার কাছে আমার প্রশ্ন থাকবে যে সিবিআই তো বলছেন যে সঞ্জয় রায়ই একমাত্র দোষী, তার সাজাও হয়েছে।
আন্দোলন তো 400 বছর ধরে চলেছে, তারপর সফল হয়েছে। এমনও হয়েছে অনেক সময়, মানে হতেই পারে আন্দোলনের ক্ষেত্রে যে এই মুহূর্তে যারা রয়েছেন আন্দোলনে তারা
দেবলীনাদি, তোমার কাছে একটা প্রশ্ন রয়েছে, আমাদের যে অ্যাঙ্কার রয়েছে ঋষিকেশ দা, তিনি জিজ্ঞেস করলে যে সিবিআই তো বলছে সঞ্জয় একমাত্র দোষী, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কেন বিচার এখনো পেলাম না বলে আমাদের সকলের মনে?
সেই কথাটারই উত্তর আমি একটু আগে অন্যভাবে দিলাম যে মানে যাদের কথা শুনে জনগণ, যাদের ফ্র্যাটার্নিটিতে এই ঘটনাটা ঘটেছে, যেটা আমার ফ্র্যাটার্নিটিতে যদি আজকে ঘটতো, আমার অভিনয় জগতে, তাহলে আমি সেটা নিয়ে যা বলতাম বা আমার সতীর্থরা যা বলতেন সেটাই মানুষ জানতেন এবং বিশ্বাস করতেন, এবং সেই বিশ্বাসেই মানুষ পথে নামতেন যদি আন্দোলন করতেন। ঠিক তেমনই ডাক্তারদের যে ফ্র্যাটার্নিটি, গোটা ফ্র্যাটার্নিটির কাছে আমরা যা শুনেছি সেটা শুনেই তো আমরা আন্দোলনে এসেছি, না হলে আমরা জানবো কি করে কি হয়েছে, না হলে আমরা জানবো কি করে। এরা প্রত্যেকে যখন বলছেন যে সঞ্জয় রায় একমাত্র দোষী নয়, কাজে তাকে শাস্তি দেওয়াটাই সুবিচার হলো না, তার মানে এরা প্রত্যেকে যখন বলছেন তার একটা কারণ আছে, কারণ এরা নিশ্চিত হয়ে এই কথাটা বলছেন। এরা প্রত্যেকে কাজ ছেড়ে দিয়ে বহু বহু দূর থেকে এসে নিজেদের পরিবার ভয় পাচ্ছে, প্রত্যেকের পরিবার, কেননা ভয় দেখানো হচ্ছে, তৎসত্ত্বেও এখানে এসেছেন, আজকে এত বড় মিছিল হচ্ছে। এটাই তো কারণ বিশ্বাস করার যে সুবিচার হয়নি, তাই আজকের এই ডাক তারা দিয়েছেন, হলে দিত না। আমি ওনাদের বিশ্বাস করি, সেই কারণেই আমার আজকে এই ওদের সাথে একসাথে গলা মিলিয়ে এই কথা বলা যে আমরা এখনো বিচার চাই এবং আমরা আশাবাদী। যারা যারা এখন এখানে রয়েছেন, এ জীবনে অনেক সময় এটা হয়, আমরা হয়তো এই আন্দোলনের শেষ এই জীবনে দেখতে পেলাম না, হয়তো আরো অনেক বছর পর হলো, কিন্তু বিচার তো হবে, নিশ্চিত বিচার হবে, সময় বিচার দিয়ে দেবে।
অনন্যা থাকো তুমি আমাদের সঙ্গে। আমাদের আরেক প্রতিনিধি সোদপুর থেকে জয়ন্ত রয়েছে। জয়ন্ত, সোদপুরে আমরা দেখতে পাচ্ছি সেখানেও আজকে এই রাত জাগা কর্মসূচি বা রাত দখল কর্মসূচি নেওয়া হয়েছে। আগামীকালও কি কিছু কর্মসূচি রয়েছে?
দেখো ঋষিকেশ দা, তোমাকে জানিয়ে রাখবো আগামীকাল সকালবেলা অর্থাৎ 8টা নাগাদ কিন্তু নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা তার বাড়ি থেকে বেরিয়ে যাবে এবং তারপর কিন্তু আগামীকালও রাত্রিবেলা কিন্তু রাত দখল কর্মসূচি রয়েছে। এবং এই বর্তমানে যে কর্মসূচি এখন চলছে, যেখানে প্রতিবাদী ভাষা, গান, কবিতার মধ্য দিয়ে কিন্তু গর্জে উঠছে, সেই প্রতিবাদী ভাষা কিন্তু সকালবেলা অবধি জারি থাকবে। কারণ আমরা জানি রাখি বন্ধনের শুভ দিন, সেই শুভ দিনে দাঁড়িয়ে বিচারের ভাষা, বিচারের বাণীতেই কিন্তু সরব থাকবেন এই অঞ্চলের যারা মানুষজনেরা ইতিমধ্যেই জমায়েত হয়েছেন, তারা প্রত্যেকে বিচারের বাণীকে বুকে নিয়ে কিন্তু জমায়েত হয়েছেন এবং সেই জমায়েত কিন্তু আমরা জানি যে আগামীকাল একদম রাত অবধি, রাত ভর অবধি কিন্তু তারা বজায় রাখবেন। এখানে প্রত্যেক মানুষ রয়েছে, আমি তোমাকে চিত্রটা একটু ঘুরিয়ে দেখাবো আরেকবার। দেখতেই পাচ্ছ প্রতিটা মানুষ এখানে কিন্তু উপস্থিত রয়েছে, বিভিন্ন বয়সের মানুষ। আমরা একজনের সাথে কথা বলবো, একজনকে পেয়েছি। দাদা, বিচার তুই জানতে চাই কি হলো? অভয়ার বাবা মাও তো হতাশ, আপনারাও কি হতাশ?
আমরা হতাশ নই, আমরা এর দাবি ছিনিয়ে নেওয়ার পক্ষে। রাষ্ট্রীয় ষড়যন্ত্র হয়েছে, তিলোত্তমার হত্যা একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্র, সিবিআইও একটি রাষ্ট্রীয় এজেন্সি, তাদেরও কোনো নিরপেক্ষতা আজকে নেই। মমতা ব্যানার্জিকে বাঁচাতে চায়, মমতা ব্যানার্জির দুর্নীতির সিন্ডিকেট আজকে modi বাঁচাতে চায়, বিজেপি বাঁচাতে চায়, আরএসএস বাঁচাতে চায়। আমরা রাস্তার লড়াইতেই এই দাবি আদায় করে নেব। বাঙালির বাচ্চার রক্তের তেজ কতটা modi মমতা দুজনেই টের পাবে। যেখানে দাঁড়িয়ে করছি, আপনারা খেয়াল রাখবেন, এক বছর আগে যিনি পানিহাটির এমএলএ, তিনি দাঁড়িয়ে থেকে এই মৃতদেহ তড়িঘড়ি পুড়িয়ে ফেলে হচ্ছে তথ্য প্রমাণ লোপাট করেছে। যিনি এই ডেড বডির গাড়িতে করে বডি নিয়ে এসে বাবা মাকে টালা থানায় বসিয়ে ডেড বডি পোড়ালেন, সেই চুরি করে ভোটে যেতে কাউন্সিলরকে পানিহাটির চেয়ারম্যান বানানো হয়েছে। আপাদমস্তক তৃণমূল এবং হচ্ছে বিজেপি, তৃণমূলের দুর্নীতির সিন্ডিকেট, তার মদতদাতা হচ্ছে বিজেপি। এই সেটিং আজকে তিলোত্তমার বাবা মার চোখের জল শোকাতে দিচ্ছে না। আমরা ছাত্র, যুব, মহিলারা, বামপন্থীরা রাস্তায় থাকবো, এ লড়াই শেষ দেখে ছাড়বো।
আচ্ছা, দেখা যাক। জয়ন্ত, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, সোদপুর থেকে ছিলেন আমাদের প্রতিনিধি জয়ন্ত মজুমদার। জয়ন্তের সঙ্গে কথা বলছিলাম আমরা। ইতিমধ্যে আমরা জানলাম যে জয়ন্ত বলল সোদপুর থেকে কিন্তু তিলোত্তমার বা অভয়ার যে নামেই বলি না কেন তার বাবা মা শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শ্যামবাজারের রাত দখল কর্মসূচিতে তারা উপস্থিত থাকবেন। আমাদের প্রতিনিধি অনন্যা রয়েছেন শ্যামবাজার থেকে। অনন্যা, শ্যামবাজারের ছবিটা তুলে ধরো আমাদের সামনে।
ঋষিকেশ, তোমার সামনে শ্যামবাজারের ছবি এই মুহূর্তে তুলে ধরছি। কলেজ স্কোয়ার থেকে এই মিছিল শ্যামবাজার পর্যন্ত এসেছে। হাজারো হাজারো মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছেন। যে প্রশ্নটা বারবার উঠছে যে তিলোত্তমা কি ন্যায় বিচার পেলেন, এই প্রশ্নটাকে সামনে রেখে কিন্তু হাজার হাজার মানুষ তারা পথে নেমেছেন। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে আমি রয়েছি। মশাল মিছিল হয়ে শ্যামবাজারে এসেছে এই মিছিল। আর কিছুক্ষণের মধ্যে যে বিষয়টা জানা যাচ্ছে যে অভয়ার মা বাবা তারা এখানে এসে পৌঁছবেন।
আমি তোমাকে সরাসরি শ্যামবাজারের সেই ছবি তুলে ধরছি, তুমি দেখতে পাচ্ছ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের সেই ছবি।
যখনই অভিযান করে দেওয়া হয়েছে, বলছে হ্যাঁ তদন্ত চলছে, তদন্ত চলছে। আমরা জানতে চাই আর কতদিন, আর কতদিন লাগে মুখ মধ্যে গোটা ঘটনাটা সামনে আনতে?
রাত জাগো কর্মসূচি, রাত দখলের লড়াই নিয়ে কিন্তু হাজার হাজার মানুষ আজ পথে নেমেছে।
কেননা আমরা মনে করি এটা একটা প্রাতিষ্ঠানিক খুন এবং
তিলোত্তমার ন্যায় বিচারের তারা দাবি জানাচ্ছেন, তারা বলছে ন্যায় বিচার তারা এখনো পাননি, আর সেই ন্যায় বিচারের দাবিকে সামনে রেখে কিন্তু পথে নেমেছেন হাজার হাজার মানুষ।
এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণের ঘটনা। এইরকম একটা শ্যামবাজারের মতো বিজি জায়গায়, এইরকম আরজিকরের মতো একটা জায়গায় একটা মদ্যপ সিভিক ভলেন্টিয়ার, যে কিনা কলকাতা পুলিশের এমপ্লয়ি, সেই লোক ঢুকে এরকম একটা নারকীয় ঘটনা চুপচাপ আধ ঘন্টায় ঘটিয়ে বেরিয়ে চলে এলো, এটা আমরা বিশ্বাস করতে পারি না। আর যদি করে থাকে একা, তাহলে কার মদতে করলো, কোন পরিকল্পনার অংশ হিসেবে করলো? এই একটা প্রশ্ন আমরা ভুলবো না। আজকের রাত ঠিক যেমন অভয়ের রাত, অভয়কে মনে রাখার রাত, ঠিক তেমনি এই প্রশ্নগুলোকে মনে রাখার রাত, প্রশ্নগুলোকে ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে জেগে থাকার রাত। আজকে গোটা রাত আজকে আমরা এখানে জাগবো, আমরা এখানে বসবো, আমরা আমাদের বক্তব্য রাখবো, আমাদের প্রশ্নগুলো বলবো। আমাদের যত গ্রাফিটি, যত স্ট্রিট পেন্টিং, যত স্লোগান মুছে দেওয়া হয়েছে, আমরা বলেছিলাম শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে এই কর্মসূচিকে বানচাল করার জন্য গত 5 দিন ধরে অন্তত 7 জন 8 জন জুনিয়র ডাক্তারদের বাড়িতে পুলিশি নোটিশ গেছে। এক একজনের বাড়িতে 9টা এফআইআর, এফআইআর তার নোটিশ গেছে। বলা হয়েছে সারা দিন ধরে তাদের হাজিরা দিতে হবে। কি এফআইআর? গত বছর তখন অনশন মঞ্চে কর্মসূচি চলছিল, তখন তাদের নামে এফআইআর করা হয়েছিল। কি এফআইআর? একজন অনশনকারী 12 তারিখে আইসিইউতে ভর্তি হয়েছে, তার নামে কেস দেওয়া হয়েছে, সে নাকি 12 তারিখ পুলিশকে গ্রিভাস হার্ট করেছে, মহিলা পুলিশের শ্লীলতাহানি করেছে। বলা হচ্ছে একটা এমবিবিএস থার্ড ইয়ারের স্টুডেন্ট, তার পরীক্ষা, তার সেমেস্টার চলছে, তাকে বলা হয়েছে তুমি গিয়ে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় কেস দেওয়া হয়েছে। বলা হচ্ছে বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানায় গিয়ে তোমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। একজন পরীক্ষার্থী যার নিট পরীক্ষা, আপনারা জানেন গত রবিবার নিট পরীক্ষা ছিল, তার দুদিন আগে রাত্রিবেলা বাড়িতে পুলিশ গিয়ে সেই চিঠি দিয়ে এসছে। এগুলো প্রতিহিংসা নয়? এই প্রতিহিংসা কিন্তু আমাদের নিশ্চিত করছে যে আমরা ঠিক কথাগুলো বলছি। যত প্রতিহিংসা আসবে, যত আক্রমণ আসবে, তত আমরা নিশ্চিত হব যে আমরা যে কথাগুলো বলছি সেগুলো সত্যি, আমরা ঠিক পথে আছি। আমরা রাতে ঘুমানোর আগে আয়নায় মুখটা দেখে অন্তত শান্তিতে ঘুমোতে পারবো যে আমরা আপোষ করিনি, আমরা মিথ্যে কথার পেছনে চলিনি। আর একটা কথা বলে শেষ করব। কাকু কাকিমা চলে এসেছেন, তারা আসবেন। একটা কথা বলবো যে অনেকে বলছেন আন্দোলন ব্যর্থ, তোমরা তো বিচার দিতে পারলে না, এত আন্দোলন করলে কি হবে? আমরা বিচার দেওয়ার কে?
ব্যর্থ কিভাবে আমরা হব, ব্যর্থ কিভাবে একটা আন্দোলন হবে, ব্যর্থ কিভাবে এই গণজাগরণ হবে? আসলে ব্যর্থ এই ব্যবস্থাটা, ব্যর্থ এই সমাজ, এই কলকাতা পুলিশ, এই সিবিআই, এই রাজ্য প্রশাসন, শাসক দল, তারা আমাদের সহকর্মীকে, আমার বোনকে বিচার পেতে দেয়নি। এর ব্যর্থতা এবং এই ইচ্ছাকৃত ব্যর্থতার বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, ১ বছর পর আছি, ভবিষ্যতে দরকার হলে ১০ বছর পরেও আমরা রাস্তায় থাকবো, এটুকু আমরা বলতে চাই। এরপর।
শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এই মুহূর্তে যে কলেজ স্কোয়ার থেকে যে মশাল মিছিল শুরু হয়েছিল সেই মিছিল সহ ইতিমধ্যে জমায়েত শুরু হয়েছে। শ্যামবাজারে নির্যাতিতার মা বাবা তারাও এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণ আগে দেবাশিস হালদার তিনি বক্তব্য রাখছিলেন, তিনি বলছিলেন যে সরকার ব্যর্থ, পুলিশ ব্যর্থ, সিবিআই ব্যর্থ, তাদের আন্দোলন ব্যর্থ নয়, এই সিস্টেম ব্যর্থ, এটাও বলছিলেন দেবাশিস হালদার। তারা বলছিলেন যে নির্যাতিতার ন্যায় বিচার তারা এখনো পাননি। তারা যে প্রশ্নগুলো তুলে এসেছিলেন এত দিন ধরে সেই প্রশ্নই কিন্তু আগামী দিনেও তারা তুলে যাবেন। আজকে রাতে বসে তারা কথা বলবেন, তারা বক্তব্য রাখবেন, একের পর এক প্রশ্ন কিন্তু তুলে যাবেন সরকারের বিরুদ্ধে, এই সিস্টেমের বিরুদ্ধে, যে সিস্টেম তাদেরই সহকর্মীকে, তাদের সহপাঠীকে বিচার দেয়নি। ঠিক এক বছর আগে 2024 সালের 8ই অগস্ট মধ্যরাতে কিন্তু আরজিকর হাসপাতালে এক জুনিয়র চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। সেই ঘটনার পরে আমরা দেখেছিলাম গত বছর 14ই অগস্ট প্রথম রাত দখল হয়েছিল এবং তারপরে একের পর এক ঘটনা পরম্পরায় কিন্তু তদন্ত এগিয়েছে। কলকাতা পুলিশ তদন্তভার হাতে নেওয়ার পরে পরেই কিন্তু তারা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেফতার করে এবং কলকাতা পুলিশ নানান তথ্য প্রমাণ দিয়ে দাবি করে যে সঞ্জয় রায়ই একমাত্র দোষী। কিন্তু নির্যাতিতার পরিবার, জুনিয়র চিকিৎসকরা তাদের দাবি এবং কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের এই নির্দেশের পরে পরেই আমরা দেখি যে এই 14ই আগস্টেই কিন্তু সিবিআই তদন্তভার হাতে তুলে নিয়েছিল গত বছর এবং তারপর তারা দীর্ঘ তদন্ত চালিয়েছে। একাধিক ব্যক্তিকে আরজিকর হাসপাতালের জুনিয়র চিকিৎসকদের অনেককেই তারা জিজ্ঞাসাবাদ করেছে, বিভিন্ন স্টাফেদের তারা জিজ্ঞাসাবাদ করেছে, এমনকি নির্যাতিতার বাবা মার সঙ্গে বাড়িতে গিয়ে, সোদপুরে বাড়িতে গিয়ে তারা কথা বলেছেন। তারপরে তারাও তাদের যে চার্জশিট, সেই চার্জশিটে তারা জানিয়েছেন যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার সেই একমাত্র দোষী এই ঘটনায়, তার ইতিমধ্যে যাবজ্জীবন কারাদণ্ডও হয়েছে। অনন্যা রয়েছেন আমার সঙ্গে শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে। অনন্যা, এই মুহূর্তে শ্যামবাজার পাঁচমাথার মোড়ের ঠিক কি অবস্থা? গাড়ি ঘোড়া তো নিশ্চয়ই বন্ধ হয়ে গেছে, চলাচল কি অবস্থা?
দেখো ঋষিকেশ, পাঁচ মাথার মোড়ের যে ছবি, সেই ছবি আমরা তুলে ধরছি। কলেজ স্কোয়ার থেকে মিছিল পাঁচ মাথা মোড়ে এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যে অভয়ার বাবা মা তারা এখানে এসে উপস্থিত হবেন বলে জানা যাচ্ছে। তবে ঠিক যে কারণে আজকে আবারও ১ বছর পর পথে নেমেছে প্রায় কয়েকশো মানুষ, তারা ঠিক কি দাবি নিয়ে পথে নামলো সেই বিষয়টা আমি জেনে নেব।
উপস্থিত হয়েছেন।
১ বছর পর আজকের দিনে সেই নারকীয় ঘটনা ঘটে এবং যেটা দাবি করা হচ্ছে যে এখনো কোথাও গিয়ে হয়তো বিচার পাওয়া হয়নি, কি দাবিতে আবারও ১ বছর পরে পথে?
দেখুন, আজকে দাবি দেওয়া তো রয়েছেই। আজকের রাতটা আমাদের জন্য অত্যন্ত বেদনার জায়গা। আজকের রাতেই আমাদের সহকর্মীর সাথেই নারকীয় ঘটনা ঘটেছিল, সে বাড়ি ফিরতে পারেনি। আমরা আজকে রাস্তায় আছি দুটো কারণে। এক হচ্ছে আমরা প্রথম দিন থেকে যে প্রশ্নগুলো তুলেছিলাম, সেটা পুলিশ প্রশাসন, সেটা শাসক দল, সেটা স্বাস্থ্য প্রশাসনের যে অ্যাক্টিভ অংশ, এবং আজকে দিনে দাঁড়িয়ে সিবিআইও, তারা যে ভূমিকা, তাদের যে ভূমিকা, সেই ভূমিকার বিরুদ্ধে আমাদের যে কথাগুলো, সেগুলো যে আমরা ভুলতে দেব না, সেই অঙ্গীকার নিয়ে আমরা কিন্তু সাথে রয়েছি, আজকে রাস্তায় রয়েছি। স্পষ্ট কথা, বিচার পাইনি কেন বলছি আমরা? অনেকে তো বলছেন বিচার তো হয়ে গেছে, একজন অভিযুক্ত তার যাবজ্জীবন সাজা হয়েছে, তাহলে কেন কি বলা হচ্ছে? খুব স্পষ্ট কথা যে প্রথমে আমি তর্কের খাতিরে ধরছি যে একজনই অভিযুক্ত, একজনই সবকিছু করেছে। আমি মেনে নিচ্ছি যে এরকম একটা জনবহুল জায়গায়, জনবহুল হাসপাতালে একজন মদ্যপ সিভিক ভলেন্টিয়ার অনায়াসে লিফট, মানে কোনো নিরাপত্তারক্ষী দেখলো না, কেউ দেখলো না, সে সেমিনার রুমে গিয়ে এরকম একটা ঘটনা ঘটিয়ে চলে আসলো। যদি একজনও ঘটিয়ে থাকে তাহলে সেটা প্রতিষ্ঠানের ব্যর্থতা, কারোর মদত ছাড়া, কোনো পরিকল্পনা ছাড়া এটা কেউ করতে পারে না। আমরা হাসপাতালে ডিউটি দিয়ে আমরা খুব ভালো করে জানি যে একটা হাসপাতালের বুকে এরকম ঘটনা ঘটতে পারে না। এবার আছে দ্বিতীয় প্রশ্ন, যদি একা সঞ্জয় রায় হবে তাহলে তার মৃত্যুকে সুইসাইড বলে কেন চালানোর চেষ্টা হলো? কেন তারপর দিন সেমিনার রুমে শাসক দলের এমএলএ, এমপি, উকিল, ভিন কলেজের বিভিন্ন থ্রেড সিন্ডিকেটের মাথারা ভিড় জমালো? কেন তার দেহকে তড়িঘড়ি পুলিশি কর্ডন করে পোস্টমর্টেমের পর পুড়িয়ে দেওয়া হলো? কেন বাবা মার হাতে টাকা পয়সা গুঁজে দেওয়া হলো চেপে যাওয়ার জন্য? কেন 14ই আগস্ট আরজিকর ভাঙচুর হলো? আর কেন সিবিআই আজকের দিনে দাঁড়িয়েও সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে না? ফলত এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আজকেও ভ্যালিড, যেমন এক বছর আগে ভ্যালিড ছিল আজকেও ভ্যালিড। আমরা এটা প্রমাণ করতে চাই যে এই যে ভুলিয়ে দেওয়ার রাজনীতি, যে নানা কিছু হচ্ছে, আর এসব মাথায় রেখো না, সেই জায়গা থেকেই খুব স্পষ্ট যে আমরা ভুলিনি, আমরা ভুলবো না, আমরা ভুলতে দেব না।
দেখো ঋষিকেশ, তুমি কিন্তু বুঝতেই পারলে যে ১ বছর আগে তারা যে দাবি নিয়ে পথে নেমেছিল, আজকেও তারা সেই দাবি নিয়েই পথে নেমেছে। তারা মনে করছেন না যে সঞ্জয় রায় একা দোষী, তার সাজা হয়েছে, কিন্তু সেই সাজাতে তারা সন্তুষ্ট নয়। তারা বারংবার যে বিষয়টাকে সামনে আনছে যে সঞ্জয় রায় একা এই পুরো ঘটনাটা ঘটাতে পারে না, আর সেই দাবিকে সামনে রেখে আজকে আবারও ১ বছর পর পথে নেমেছে প্রায় কয়েকশো মানুষ। সেই ছবি তোমাদের কলকাতা টিভির দর্শকেরা দেখতে পাচ্ছেন। কলকাতা টিভির দর্শকদের সেই ছবি আমি তুলে ধরছি, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের সেই ছবি। তাদের দাবি দাওয়াকে সামনে রেখে তারা বিচার চাইছেন, তারা সুবিচারের দাবি জানাচ্ছে। তারা মনে করছেন কোথাও গিয়ে যে বিচার দেওয়া হচ্ছে, যেভাবে সিবিআই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে, তাতে তারা কোনোভাবেই খুশি নয়। তাদের দাবি যে সঞ্জয় রায় একা এই পুরো ঘটনার সঙ্গে জড়িত থাকতে পারে না, এর পিছনে আরো কেউ আছে, আরো বড় বড় মাথা থাকতে পারে। এই দাবিকে সামনে রেখে আর সুবিচারের দাবিকে সামনে রেখে আবারও কিন্তু ১ বছর পর এই আজকের দিনে এই নারকীয় ঘটনা ঘটে, তিলোত্তমার ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে, সেই জন্য আজকে আবারও রাত দখলের ডাক দেওয়া হয়েছে। তাদের দাবি সুবিচার তারা চাইছে। আর কিছুক্ষণের মধ্যে অভয়ের বাবা মা তারা এখানে এসে পৌঁছবেন, ইতিমধ্যেই এসে গিয়েছেন অভয়ের বাবা মা।
অনন্যা, অভয়ার বলো বা তিলোত্তমা বলো, তার বাবা মা চলে এসেছেন।
আমরা পাঁচ মাথার মোড়ের সেই ছবি কিন্তু তুলে ধরছি।
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি অনন্যা, যে প্রচুর মানুষ, শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরাই নন, সহ নাগরিকরা তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। কিন্তু অনন্যা, একটা বিষয় জানতে চাইবো যে এর আগেও আমরা যখন গত বছরও রাত দখল দেখেছিলাম, তখনও বহু অভিনেতা অভিনেত্রীকে পথে নামতে দেখেছিলাম, এই রাত দখল কর্মসূচিতে দেখেছিলাম। আজকে এখনো পর্যন্ত আমাদের যে ক্যামেরা আমি দেখতে পাচ্ছি, যে ছবি, তাতে দেবলীনা ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না। এটা কেন বলে মনে হয়, বা দেবলীনা এক্ষেত্রে কোনো বক্তব্য রাখতে পেরেছেন, তিনি কিছু জানিয়েছেন?
না দেখো ঋষিকেশ, এখনো পর্যন্ত আমরা যে কথা বলেছিলাম সেই অনুযায়ী দেবলীনা একা পথে নেমেছে এমন দেবলীনা দাবি করছে না। দেবলীনা বলছে অনেকে, আরো অনেকে অভিনেতা অভিনেত্রীরা তারা কিন্তু পথে নেমেছেন। এই মুহূর্তে আমি তোমাকে পাঁচ মাথার ছবিটা দেখাচ্ছি, সেখানে শুধু ডক্টর ফোরাম নয়, অভয়া মঞ্চ থেকে বেশ কিছু মানুষ তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন, অভয়ার বাবা মা তারা এসে উপস্থিত হয়েছেন। সেই ছবি তোমার সামনে তুলে ধরছি কলকাতা টিভির দর্শকদের জন্য। আরো একবার পাঁচ মাথার সেই ছবিটা আমি আমার ক্যামেরা পার্সনকে তুলে ধরতে বলবো। সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ, কয়েকশো মানুষ তারা কিন্তু এসে ভিড় জমিয়েছেন। তাদের দাবি, তারা সুবিচার চাইছেন, যে বিচার দেওয়া হয়েছে সঞ্জয় রায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু তারা কোনোভাবেই মানতে চাইছেন না যে সঞ্জয় রায় একা দোষী। আর এই কারণেই কিন্তু আবারও রাত দখলের ডাক দেওয়া হয়েছে ডক্টর ফোরামের তরফে এবং অভয়া মঞ্চের তরফে। সেই ছবি কিন্তু তুমি দেখতে পাচ্ছ, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে রাত দখলের দাবিকে সামনে রেখে প্রচুর মানুষ তারা কিন্তু এসে ভিড় জমিয়েছেন, তারা বিচারের দাবি জানাচ্ছেন। ঋষিকেশ।
অনন্যা, আরো কিছু মানুষের সঙ্গে কথা বলো যারা এই প্রতিবাদে সামিল হয়েছেন, যারা এখন এই কর্মসূচিতে রয়েছেন, রাত দখল কর্মসূচিতে রয়েছেন, তারা কি বলছেন?
সঞ্জয় রায় সেই একজন কালপ্রিট, আর কোনো কালপ্রিট দুনিয়াতে নেই। তাহলে এটাও বিচার। কিন্তু আমরা বলছি এই বিচার আমরা মানতে পারছি না। কেন মানতে পারছি না? একজন চিকিৎসক হিসেবে আমরা জানি যে একজন মানুষের শরীরে যে ক্ষতবিক্ষত যে দেহ থাকে, সেই দেহ যে সাক্ষ্য প্রমাণ করে, যে সাক্ষ্য বহন করে, সেই সাক্ষ্য বহন করে যে একজন ব্যক্তির পক্ষে এই কাজ করা সম্ভব নয়। তাহলে সেই জায়গা থেকে আমরা এই কথা বলেছিলাম। আজকে আপনারা যদি দেখেন সিবিআই এর যে তৈরি করা এমআইএমবির 17 জনের চিকিৎসকের প্যানেল, সেই প্যানেল কি বলছে? সেই প্যানেল পরিষ্কারভাবে জানাচ্ছে যে স্মুদারিং এবং থ্রটলিং এর জন্য কজ অফ ডেথ, এর জায়গা থেকে অভয়ার মৃত্যু হয়েছে। তাহলে আপনারা সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে বলুন তো, অভয়ার নিথর দেহ যে সময় এই যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল, আজ ঠিক ১ বছরের প্রাককালে একজন স্মোদারিং থ্রটলিং হচ্ছে এবং অ্যাসল্ট করছে, তাহলে একজন ব্যক্তির পক্ষে এই কাজ করা কিভাবে সম্ভব? আপনারা যান, সিবিআই তৈরি করা ডিএনএ রিপোর্ট দেখুন, তাদেরই তো রিপোর্ট। সেই রিপোর্ট কি বলছে? যেখানে একাধিক ব্যক্তির অস্তিত্বের কথা পরিষ্কারভাবে ডিএনএ রিপোর্টে বলছে। আপনারা যান সিএসএফএল এর রিপোর্টে, সেই রিপোর্টে যান কি বলছে যে ফাইটিং এবং স্ট্রাগলিং এর নাকি সেমিনার রুমে কোনো চিহ্ন নেই।
অনন্যা, শোনা যাচ্ছে আমার কথা?
তাহলে যে অভয়ার প্যারাইটাল বোনে যে ইনজুরি, তার শরীরের যে
শ্যামবাজার পাঁচমাথা মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মশাল জ্বলছে।
হ্যাঁ ঋষিকেশ বলো।
এবং 22টা ইনজুরি, সেই ইনজুরিগুলো এলো কোথা থেকে?
হ্যাঁ অনন্যা, যেটা জানতে চাইছিলাম যে প্রচুর মানুষ তো ভিড় করেছেন, তারা এই জমায়েতে
তাহলে সেই ক্রাইম অফ সিন কোথায়? তাহলে আপনারা
হ্যাঁ বলো
সামিল হয়েছেন, ন্যায় বিচার
শুধুমাত্র অভয়ার বিচার
বলো।
চাইছেন।
করছেন তা নয়,
আরো কিছু মানুষের সঙ্গে যদি কথা বলা যায়।
হ্যালো,
শ্যামবাজার পাঁচমাথা মোড়ে জমায়েত হয়েছেন প্রতিবাদীরা, অভয়ের মঞ্চের লোকজন, প্লাস রয়েছে এখানে ডক্টরস ফোরামের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে তারাও কিন্তু রয়েছেন। তাদের ডাকেই মূলত এই রাত দখল কর্মসূচি। আজ শ্যামবাজার পাঁচমাথা মোড়েই তারা সারা রাত থাকবেন। সেখান থেকে তাদের যে দাবি, সেই দাবিগুলো তো তারা তুলছেনই, পাশাপাশি তাদের যে প্রশ্নগুলো রয়েছে, যে প্রশ্নের উত্তর তারা এখনো পাননি বলে দাবি করছেন, সেই প্রশ্নগুলো তারা সারা রাত করতে থাকবেন। অনন্যা রয়েছেন আমার সঙ্গে। অনন্যা, যে প্রচুর মানুষ তো ভিড় করেছেন, শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা বা অভয় মঞ্চের লোকজন নন, আরও বেশ কিছু মানুষ যারা এই প্রতিবাদে সামিল হয়েছেন, তারা ঠিক কি বলছেন যে ১ বছর অতিক্রান্ত হয়ে গেল?
ঘটেছে নারকীয় ঘটনা, সেই ঘটনার উপযুক্ত বিচার হোক এবং যারা এই মানে ঘটনার জন্য দায়ী একদম উপর থেকে নিচ পর্যন্ত তাদের উপযুক্ত শাস্তি হোক।
সঞ্জয় রায়কে তো দোষী সাব্যস্ত করা হয়েছে।
কিন্তু দোষী সাব্যস্ত করা হয়েছে, যা আমরা যা শুনেছি এবং রিপোর্ট যা পাচ্ছি তাতে শুধুমাত্র সঞ্জয় রায় বলে না, ওই রকম কোনো একজনের পক্ষে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব ছিল না। যার ফলে আমরা মনে করি যে আরও প্রচুর লোক এর পিছনে জড়িত এবং ঘটনার পিছনে যারা পরোক্ষভাবে রয়েছে তাদেরও আমরা চাই তাদের মুখোশটা মানে খুলে দিক বিচার ব্যবস্থা।
১ বছর আগে আজকের দিনে একটা নারকীয় ঘটনা ঘটে এবং সঞ্জয় রায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তারপরও আজকে ১ বছর পর আবারও রাত দখলের ডাক। কি দাবিকে সামনে নিয়ে আজকে পথে?
এটা তো সবাই জানে, একটা বাচ্চা ছেলেও জানে যে এত বড় একটা নারকীয় ঘটনা, যেটা ওখানে রাত 11টা থেকে শুরু হয়ে রাত 3টে পর্যন্ত চলেছে।
এবং এই যে অভয়ার যে ডেসক্রিপশন এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানেও দেখুন আজকেও যে জুনিয়র ডাক্তাররা যে ডেসক্রিপশন দিচ্ছে, তার মাল্টিপল ইঞ্জুরি, তার হাইওয়েট বোন ভেঙে গেছে, তার মাল্টিপল জায়গায় হাড় ভেঙে গেছে। এরকম একটা ভয়ঙ্কর একটা ইঞ্জুরি কখনো একজন ব্যক্তির পক্ষে করা সম্ভব? কখনো এটা কেউ কখনো মেনে নিতে পারে? তাহলে এর সাথে বাকি কারা ছিল? এবং সিএফএসএল এর যে রিপোর্ট, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের যে একটা স্টেট ল্যাবরেটরির যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু একাধিক জিন কিন্তু সেখানে পাওয়া গেছিল, ডিএনএ পাওয়া গেছিল। তাহলে সেইটাকে ধরে আজকে এনকোয়ারিগুলো এগোলো না কেন? সিবিআই কেন একই জায়গায় সেখানে চাপা দিল? আজকে কলকাতা পুলিশ যেখানে আজকে তারা তথ্য প্রমাণ লোপাট করে যেখানে তারা রেখেছিল, সেইটার উপরে কেন সিলমোহর দিল? এই জায়গা থেকেই আমাদের এই আন্দোলন চলছে। এবং এর যে মোটিভ, খুনের মোটিভ, সেটাও কিন্তু আজকে প্রকাশ করছে না। একজনকে ধরে আজকে জেলে পুরে দিলেই আজকে সব সমস্যার সমাধান হয় না। যে সিন্ডিকেটটা, যে চুরি দুর্নীতি, যে থ্রেট কালচার, যার পরিণতিতে অভয়াকাণ্ড হয়েছিল, সেগুলো আজকে বহাল তবিয়তে চলছে, প্রত্যেকটা কলেজে কলেজে চলছে। তাহলে সেইগুলোকে বন্ধ হচ্ছে না কেন? আজকে যদি আজকে প্রকৃত অপরাধীরা এখানে সাজা পেত বা দোষী সাব্যস্ত হতো, তাহলে আজকে এইগুলো বন্ধ হতো, মানুষ ভয় পেত। সেগুলো হচ্ছে না বলেই আমাদের আন্দোলন চলছে।
অনন্যা থাকো তুমি আমাদের সঙ্গে।
আন্দোলন।
ঋষিকেশ, তুমি কিন্তু দেখতে
নির্যাতিতার মা বাবা তারাও তো শ্যামবাজারে এসে পৌঁছেছেন ইতিমধ্যেই। এই যে রাত দখল কর্মসূচিতে তারা সামিল হয়েছেন, কি বলেছেন তারা শুনুন।
আজকে আমরা শ্যামবাজার যাচ্ছি, এই WBJDF এর যে রাত জাগো এবং ওরা যে মশাল মিছিল করছে, ওরা মশাল মিছিল শেষ করার পরে যখন শ্যামবাজার আসবে তখন আমরা ওদের সঙ্গে যোগ দেবো।
কালকে নবান্ন অভিযানে কখন বেরোবেন বাড়ি থেকে?
আগামীকাল নবান্ন অভিযান তো আছেই, সব 7:30 থেকে 8টার মধ্যে।
বলছি কাকু, নবান্ন অভিযান শেষবারের জন্য মানুষের উদ্দেশ্যে কি বলবেন? আপনারা আগের বার বলেছেন আন্দোলনে সামিল হওয়ার জন্য।
সমস্ত মানুষকে একটাই কথা বলবো, আজকে আমরা ডুবে গেছি জলের তলায়, সবাই আমরা জলের নিচে আছি, সবাই আমরা জলের নিচে আছি, সুতরাং সাঁতার এখন আমাদের কাটতেই হবে। সবাইকে বলবো আপনারা আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে নবান্ন অভিযানে আসুন এবং এই কার্যক্রম সফল করে আমাদের মুখ্যমন্ত্রী, যিনি তৃণমূল দলের মুখ্যমন্ত্রী, শুধু জনগণের মুখ্যমন্ত্রী নন, তাকে বুঝিয়ে দিন আপনাকে জনগণের মুখ্যমন্ত্রী হতে হবে।
শ্যামবাজার যাচ্ছি, WBJDF যেটা ডেকেছে মশাল মিছিল, ওখানে আমরা যাচ্ছি।
এবং রাত জাগোর জন্য
রাত জাগো যে আন্দোলন আছে ওখানে আমরা যাচ্ছি।
আগামীকাল তো নবান্ন অভিযান।
হ্যাঁ, ওখানেও আমরা থাকবো।
মুখ্যমন্ত্রীর কাছে শেষবারের জন্য কি দাবি তুলবেন?
মুখ্যমন্ত্রীর আমাদের কোনো দাবিই নেই।
মুখ্যমন্ত্রীর কাছে যে না দাবি আছে, দাবি সেটা আমরা কালকে ওখানে লিফলেট হিসাবে সবাইকে দেব।
হ্যাঁ, কি দাবি?
আমি চাই আমার মেয়ে হসপিটালে, একটা সরকারি হসপিটালে ছিল এবং সে একটা মেডিকেল কলেজের ছাত্রীও ছিল, সুরক্ষিত জায়গায় ছিল এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী তাকে সুরক্ষা দিতে ব্যর্থ। তাই আমরা নবান্নে যাব ওনার পদত্যাগপত্র নিয়ে।
মূল কারণ বাধা দেওয়ার এখান
অবশ্যই সফল করব। আমরা একটা ডেমো নবান্ন নিয়ে যাব, সেটা গঙ্গায় ভাসিয়ে দিয়ে মনে করব যে আমাদের অভিযান সফল।
জন্যই লড়াই করছিল। অভয়া পুরো সিস্টেমটার এগেনস্টে গিয়ে লড়াই করতে গিয়েও আজকে প্রাণ হারিয়েছে। তো পুরোটাই ও শিকার, ও ভিকটিম। আজকে তাদেরকে বাঁচাতে গিয়ে যেভাবে রাজ্য সরকার তাদেরকে ক্যামাফ্লেজ করেছে, আজকে যদি এটা উদ্ঘাটন হতো আজকে জেলের পিছনে কে থাকতো আমরা সবাই সেটা জানি। তো খুব দুঃখের বিষয়, আমরা এক্সপেক্ট করেছিলাম অন্তত এই কেসটাতে সিবিআই এর, কিন্তু ওই যে সিবিআই কিছুদিন আগের ওই এডুল এই হিয়ারিংয়েও দেখলাম সেই বন্ধুত্বের ঘটনায়, আমি নাম করে বলছি না এখানে আর, কিন্তু সেই কি সেই গিয়ে সেখানেই আমরা সত্যিই চাই সিবিআই নতুনভাবে রিইনভেস্টিগেশন হোক, সিবিআইয়ের পুরো টিমকে চেঞ্জ করে রিইনভেস্টিগেশন হোক, যেটা অভয়ার বাবা মা কাকু কাকিমাও চায়। তারা প্রত্যেক দিন ভিক্ষা করছে সিবিআইয়ের কাছে গিয়ে যে না আপনারা ঠিক করে ইনভেস্টিগেশন করুন, আমরা বলে দিচ্ছি। ওনারা বলছে এখন অবধি ওরা পয়েন্টই মেলাতে পারছে না যখন কোয়েশ্চেন করছে তাদেরকে। তো সেখান থেকে এত লুপ হোলস, এত লুপ হোলস, আমরা নতুন করে এটার মানে ইনভেস্টিগেশন চাই আর সঠিক বিচার চাই।
দেখো ঋষিকেশ, তুমি কিন্তু বুঝতেই পারছো যে সাধারণ মানুষ যারা আজকে পথে নেমেছে তারা নতুন করে এই বিষয়টার বিচার চাইছে। যে বিচার হয়েছে, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে, সেই বিচারে তারা খুশি নয়। অভয়ার বাবা মা তারাও খুশি নয়। সাধারণ মানুষ যারা পথে নেমেছেন, এক বছর পর আবারও পথে যারা নেমেছেন তারাও কিন্তু এই বিচার প্রক্রিয়ায় কোনোভাবেই খুশি নয়। যে বিষয়টা সামনে আসছে যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়াই করতে গিয়েছিল অভয়া, আর সেই কারণেই তাকে এত বড় একটা চক্রের, এই এত বড় একটা ঘটনার শিকার হতে হয়েছে, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। আর সঞ্জয় রায়কে যে দোষী সাব্যস্ত করা হয়েছে সেই দোষী সাব্যস্ত করাতে কোনোভাবেই খুশি নয় অভয়ার বাবা মা। আমি আরো কারোর সাথে কথা বলার একবার চেষ্টা করবো।
একদমই অনন্যা, সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, কিন্তু যারা আজকে এই পথে নেমেছেন, যারা রাত দখল করছেন, যারা আন্দোলন করছেন, তারা বলছেন যে এই যে বিচার হয়েছে সেই বিচারে তারা কোনোভাবেই খুশি নন, তারা ন্যায় বিচার পাননি। এবং তাদের আরও বক্তব্য, কারো কারো বক্তব্য যে নতুন করে ইনভেস্টিগেশন হোক, সিবিআই টিমই বদলে ফেলা হোক, যে টিম এতদিন তদন্ত করলো সেই টিমটাই বদলে ফেলা হোক, নতুন করে তদন্তকারী সংস্থাকে নতুন করে টিম তৈরি করে এই ঘটনার তদন্ত শুরু করতে হবে আবারও, এবং নির্যাতিতার মা বাবাকে ন্যায় বিচার দিতে হবে।